আইপিএলের মাঝে কলকাতা নাইট রাইডার্স শিবিরের অশান্তির ইঙ্গিত। অশান্তি দলের মধ্যে নয়, সমস্যা ফ্র্যাঞ্চাইজির মালিকদের মধ্যে। সমস্যা shahrukh khan এর সঙ্গে juhi chawlaর। জুহি বলেছেন, শাহরুখের সঙ্গে খেলা দেখা যায় না, যখন তখন মাথা গরম করে ফেলেন বলিউড বাদশা। তাই shahrukh খেলা মাঠে গেলে তিনি এবং জয় দলের ম্যাচ দেখতে যান না। বলিউড অভিনেত্রী বলেছেন, শাহরুখের সঙ্গে খেলা দেখার অভিজ্ঞতা একদমই ভালো নয়। দল একটু খারাপ খেললেই ওর মাথা গরম হয়ে যায়, নিজেকে সংযত করতে পারে না। আমাকে কয়েকবার এমন পরিস্থিতিতে ক্ষুব্ধভাবে বলেছে, আমরা কি সেরা দল তৈরি করতে পারিনি? আমি শাহরুখকে বলেছি, এসব কথা আমাকে নয়, দলকে বল। একসঙ্গে খেলা দেখার জন্য আমরা একদমই ভালো সঙ্গী নই। আমার মনে হয় অন্য দলগুলোর কর্ণধারদের মধ্যেও এমন সমস্যা হয়। অনেককেই দেখেছি দলের খেলা দেখার সময় ঘামতে। জুহি আরও বলেছেন, যখন আমাদের দল খেলে তখন আমরা বেশ উপভোগ করি। একই সঙ্গে প্রচণ্ড মানসিক চাপও তৈরি হয় আমাদের মধ্যে। আইপিএলের ম্যাচগুলো খুব উত্তেজক হয়। আমরা সবাই মিলে টেলিভিশনের সামনে বসে পড়ি। Thank you so much for watching. Subscribe our channel and press the bell icon for more updates.